গতকাল সকাল দশ ঘটিকা থেকে কাউন্সিলর নির্বাচন শুরু হয় দুপুর দুটা পর্যন্ত। কাউন্সিলর নির্বাচনে কলেজের সাধারণ শিক্ষার্থী সহ নেতা কর্মীরা কলেজের সবাই অংশগ্রহণ করেছে। খুবই উৎসব মুখরভাবে এনএস কলেজের ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক কাউন্সিলর নির্বাচন হয়েছে। বিজয়ী প্রার্থী বেছে নেওয়ার তাগিদে অনেক বছর পর সুষ্ঠু নির্বাচন হলো। প্রথমে সাধারণ সম্পাদকের পদের নাম ঘোষণা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদীয় যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম জিসান ও ছাত্রদলের কেন্দ্রীয় সংসদীয় সহসভাপতি নিজামুদ্দিন নিজাম সভাপতি পদের নাম ঘোষণা করেন। আরও বক্তব্য রাখেন নাটোর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সিজন ভাই ও সভাপতি কামরুল ইসলাম ভাইজান। কামরুল ইসলাম ভাই বল সকল প্রার্থীদের উদ্দেশ্যে বলেন, সকল ব্যানার বেষ্টনী গাছ থেকে আগামীকাল তিনটার মধ্যে তুলে নেবেন, নিজ দায়িত্বে কলেজ ক্যাম্পাসের পরিবেশ নষ্ট করবেন না।
নির্বাচন কমিশন এবং সকল প্রার্থীর এজেন্টদের সামনে আমরা গণনা করেছি। গণনা করে আমরা যাচাই বাছাই করে সবাই আমাদের যারা ঢাকা থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তারা ফলাফল ঘোষণা করবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব জনাব তারেক রহমানের নির্দেশে সাধারণ ছাত্রছাত্রীর ভোটে যারাই নির্বাচিত হবেন সে প্রার্থীদেরকে আমরা নাটোর জেলা ছাত্র দলের পক্ষ থেকে অনুরোধ জানাবো এবং আমাদের নির্দেশও আপনারা মনে করতে পারেন, মনে করবেন এই সাতজন প্রার্থী জয়যুক্ত হয়েছে। বিগত দিনে আন্দোলন সংগ্রামে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্র দলের সর্বোচ্চ ভূমিকা ছিল। ইনশাআল্লাহ আগামী দিনে নাটোর জেলা ছাত্র দলকে ছায়ার মতো সহযোগিতা করবে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্র। এই আশাবাদ ব্যক্ত রেখে ছাত্র দলের হাতকে শক্তিশালী করে, প্রিয় নেতা অ্যাডভোকেট নুরুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের হাতকে শক্তিশালী করে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করা আমাদের মূল উদ্দেশ্য হবে।
নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের কাউন্সিলের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের নেতৃত্ব বাছাই করেছেন। আমরা আমাদের পক্ষ থেকে এবং আমাদের সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন আপনারা জানেন বিগত সাড়ে পনেরো বছরের বাংলাদেশে যে একটি ফেসিবাদী সরকার ছিল, ভোটারবিহীন যে সরকার ছিল, ভোট ডাকাত যে সরকার ছিল, নিশিরাতের যে সরকার ছিল, কিংবা আমিন আমির যে সরকার ছিল, তারা কি করেছে? বারে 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 দেশের মানুষের সাথে ভোটের নামে প্রতারণা করেছে, মিথ্যাচার করেছে, ভোট ডাকাতি করেছে। কিন্তু আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রশ্নে আমরা সবসময় প্রতিষ্ঠার পর থেকে আপোষহীন ভূমিকা পালন করেছি। এদেশের জনগণের জন্য, এদেশের মানুষের অধিকারের জন্য আমাদের দল সবসময় উচ্চকিত সরব কণ্ঠস্বর ছিল। আমরা বিগত ফেসিবাদী বিরোধী আন্দোলন, I mean July এবং আগস্টের সেই চেতনাকে ধারণ করে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসিরের নির্দেশনায় সারা বাংলাদেশে আমরা আটত্রিশটি সাংগঠনিক টিমে বিভক্ত হয়ে ছাত্রদের এবং জাতীয়তাবাদী ছাত্রদলের যারা কর্মী ছিল তাদের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে আমাদের নেতৃত্ব বাছাই প্রক্রিয়া শুরু হয়েছে। তারই ধারাবাহিকতাকে আজকে আপনারা এখানে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন। আমি আবার আপনাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। এ পর্যায়ে ফলাফল ঘোষণার সময় এসেছে। আপনারা দীর্ঘক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন। এখানে যারা আমাদের পুলিং এজেন্ট ছিলেন এবং যারা এখানে পর্যবেক্ষক হিসেবে আমাদের সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, তাদের সামনে অত্যন্ত নিরপেক্ষ এবং দক্ষতার সহিত সহিত এবং নিষ্ঠার সহিত আমরা ভোট গণনা করেছি। আপনাদের প্রত্যেকটি ভোটের মূল্য অসামান্য। আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন, তাদের সমর্থনে প্রচার প্রচারণা করেছেন। আমি এখন আজকের এই নবাব সিরাজউদ্দৌলা কলেজ ছাত্রদলের বার্ষিক কাউন্সিলে যিনি সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে যারা নির্বাচিত নির্বাচন করেছেন তাদের ভোটের সংখ্যা ঘোষণা করছি। এখানে কিন্তু অত্যন্ত হাড্ডাহাড্ডি ইলেকশন হয়েছে। সাধারণ সম্পাদক হিসেবে এবং সভাপতি হিসেবে দুই পদে অত্যন্ত হাড্ডাহাড্ডি নির্বাচন হয়েছে এবং ভোটের যে পার্থক্য প্রায় অনেকটা কাছাকাছি। আমাদের এখানে সাধারণ সম্পাদক হিসেবে যে প্রার্থিতা করেছেন মাহমুদুর হোসেন মিথেল, উনি হ্যাঁ উনি বিশটি ভোট পেয়েছেন।
মিতাল কই?
এবং আরেকজন প্রার্থী সোহেল রানা আছেন কি উনি? উনি তো ইলেকশন, হ্যাঁ, সোহেলকে সাধারণ সম্পাদক হিসেবে নাটোর সরকারি কলেজের সাতষট্টিটি ভোট উনি পেয়েছেন। এবং আরেকজন সাধারণ সম্পাদক হিসেবে প্রার্থী হৃদয় হোসেন উনি উনি ষাটটি ভোট পেয়েছেন। আর এখানে সাধারণ সম্পাদক হিসেবে যিনি নির্বাচিত হয়েছেন একশো একানব্বইটি ভোট নিয়ে মীর হাবিব মোহাম্মদ,
ওর প্রতিদ্বন্দ্বী কে? আর নাম বলে দেন, প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী কে?
হ্যাঁ, ওর কাছাকাছি যে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি হলেন সোহেল রানা, সাতষট্টিটি ভোট।
সোহেল রানা।
ধন্যবাদ সবাইকে। সবার প্রতি আমার আমার ব্যক্তিগত পক্ষে শুভকামনা রইল।
ধন্যবাদ।
আজকের এই কাউন্সিলে প্লিজ প্লিজ, আমরা একেবারেই সময় নিব না, দুই মিনিটে শেষ করে দিব। আমাদের এই কাউন্সিলটি পরিচালনা করতে গিয়ে প্রায় তিন চার দিন যাবৎ সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের সভাপতি সবাইকে ধন্যবাদ দিয়েছেন। আমি সাংবাদিক ভাইদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের এই প্রোগ্রামটি কভার করার জন্য। আপনাদেরকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
জেলা ছাত্রদলের সভাপতি তো আগেই ধন্যবাদ দিলেন। আসলে আজকে আমরা এখানে কাউন্সিলটি কেন করতে গেলাম, কাউন্সিলটি আজকে এখানে কেন করতে গেলাম, এর একটা উদ্দেশ্য আছে অবশ্যই। আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাজনীতির আকাঙ্ক্ষা তরুণদের সব জায়গায়, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে দায়িত্ব দিয়েছেন নাটোর, বগুড়া এবং সিরাজগঞ্জের। ওনার নির্দেশ ছিল আমরা যেন অত্যন্ত ট্রান্সপারেন্ট ওয়েতে এই কলেজগুলোর কমিটিগুলো করি এবং যেখানে সম্ভব হয় সেখানে যেন আমরা কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি ঘোষণা করি। আমরা এই জেলায় চৌত্রিশটি কলেজের কমিটি নিয়ে কাজ করছি, তার মধ্যে প্রতীকী কাউন্সিল হিসেবে এই নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের কাউন্সিলটি আমরা সম্পন্ন করলাম। এখানে সভাপতি পদে তিনজন নির্বাচন করেছেন, সাধারণ সম্পাদক পদে চারজন নির্বাচন করেছেন। আমি মনে করি এখানে সাতজনই জয়ী হয়েছে, আর কেউই পরাজিত হননি। এখানে কেউ পরাজিত হননি, এখানে গণতন্ত্র জয়ী হয়েছে। এখানে স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতির যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটি জয়ী হয়েছে। এখানে আগামী দিনে নতুন বাংলাদেশ তৈরি করার যেই স্পিরিট, সেইটি এখানে জয়ী হয়েছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি ফলাফলে চলে যাচ্ছি। তিনজন সভাপতি প্রার্থী ছিলেন এস এম জুবা এস এম আল জুবায়ের, এজাজ আহমেদ পরাগ এবং মোহাম্মদ সম্রাট হাসান রাব্বি। তার মধ্যে মোহাম্মদ সম্রাট হাসান রাব্বি তিনি ভোট পেয়েছেন তিনটি, এজাজ আহমেদ পরাগ তিনি ভোট পেয়েছেন সাতাত্তরটি, এস এম আল জুবায়ের সভাপতি পদে তিনি দুইশো ছাপ্পান্নটি ভোট পেয়েছেন। আজকের কাউন্সিলে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন এস এম আল জুবায়ের।
এনএস সরকারি কলেজের ছাত্র দলের কমিটি হওয়ার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আজকের মতো আমি এই পর্যন্তই ভিডিও করেছি। আজকের মতো বিদায় নিতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে একটি কথাই বলে নিতে চাই, আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিও দেখেন নাই আমাদের চ্যানেলে সকল ভিডিও অবশ্যই দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন। চ্যানেল এবি নিউজের পাশেই থাকবেন। চ্যানেল এবি নিউজটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।